যজমানের বাড়ি থেকে ফিরতে ফিরতে রাত হয়ে গেল অবনীবাবুর। অবনীবাবু একজন সাত্ত্বিক ব্রাহ্মণ। বৈদিক পেশাটাকে বেছে নিয়েছেন তিনি গাছাচ্ছাদনের জন্য। আগুনখাগি মাঠের মধ্য দিয়ে এই মেঠো পথটাকে সন্ধ্যের আগে পেরোতে চেয়েছিলেন তিনি। মাঠটার দুর্নাম আছে। তিনি আরও জোরে পা চালালেন, কিন্তু কিছুদূর অগ্রসর হওয়ার পর মনে হলো আরও কতগুলো পায়ের শব্দ যেন তাকে অনুসরণ করছে। তিনি সহসা একবার পিছনে তাকিয়ে দেখলেন, যদিও পূর্ণিমা, তবু চাঁদ ভেজা মেঘের অন্তরালে। পিছনে জমাটি অন্ধকার বই কিছু নজরে পড়ল না। তিনি আরও জোরে পা চালালেন। পিছনের পায়ের শব্দ আরও তীব্র শ্রুত হতে লাগল। তিনি এক প্রকার দৌড়াতে শুরু করলেন। তিনি বুঝতে পারলেন তিনি ভুল শুনছেন না, তিনি ঠ্যাঙাড়েদের পাল্লায় পড়েছেন নির্ঘাত। এই মাঠে এর আগেও অনেক মানুষ সর্বশান্ত হয়েছে, এমনকি তারা নিজের জীবনও হারিয়েছেন ওই ডাকাতদের হাতে। হাতে দুটো পোটলা মুঠোয় আরো শক্ত করে ধরে প্রাণপণে দৌড়াতে লাগলেন। তিনি বৃদ্ধ মানুষ, এই দৌড়ঝাঁপ কি আর তার অভ্যাস আছে? আস্তে আস্তে গতি কমতে লাগলো, কপালে ঘাম জমতে শুরু করলো, বুকে চাপ অনুভব করলেন। আর আর পারছেন না তিনি দৌড়াতে। বুক হাঁপড়ের মতো উঠছে নামছে, চোখের সামনে ধোঁয়া হয়ে যাচ্ছে মাঝে মাঝে। আর শরীরটাকে টেনে এগিয়ে নিয়ে যেতে পারছেন না শত চেষ্টায়ও। কিছু বুঝে ওঠার আগে পিছন থেকে মাথায় সজোরে আঘাত অনুভব করলেন। পোটলা হাত থেকে ছিটকে পড়ে গেল, পড়ে গেলেন তিনিও। রক্তে ভিজে যেতে লাগলো কচি ঘাস। তার শরীরের ওপর কিছু মানুষের ছায়া এসে স্থির হলো। অবনীবাবু একবার চেষ্টা করলেন শরীরটাকে টেনে টেনে তোলার, পারলেন না। গভীর অন্ধকারের পর্দা নেমে এলো তার চোখ জুড়ে। কালুয়া কমণ্ডলুটাকে আরো ঘষে ঘষে মাজতে লাগলো, কিন্তু আশ্চর্য, রক্তের দাগটা কিছুতেই উঠছে না। দূর তোর থাকগে বলে উঠে পড়ল কালুয়া। এমনি মেজাজটা খিচড়ে আছে তার। দুটো পুটলি দেখে ভেবেছিল কিছু মালকড়ি থাকবে। দূর, চাল কলা ফলমূল আর কটা সিকি পয়সা, এছাড়া কিছু পায়নি। আর থাকার মধ্যে ছিল এই কমণ্ডলুটা। ফোকটে মারা গেল লোকটা। জিভ দিয়ে দুবার চুকচুক শব্দ করল কালুয়া। এই কমণ্ডলুটার দিকে সৈফুদ্দিনেরও নজর ছিল, কিন্তু সর্দার হিসেবে কালুয়ার জিম্মাতেই এসেছে। থাক, দু চার দিন পর বেচে দেবে না হয়। চালগুলোতেও রক্ত মেখে আছে দেখে আরও মেজাজটা খারাপ হয়ে গেল তার। চালগুলো আর আনাজগুলো ধুতে ধুতে মুখে স্লেজ ভাষা চলে এলো আপনা আপনি।
তখন মধ্যরাত। কিছু একটা শব্দে ঘুম ভেঙে গেল কালুয়ার। কান পেতে শোনার চেষ্টা করলো শব্দটা। টিপ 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 টিপ, জলের ওপর জল পড়লে যেমন শব্দ হয় ঠিক তেমন। উঠে পড়ল কালুয়া। কোথায় আবার জল পড়ছে? জানলা দিয়ে পূর্ণিমার ফ্যাকাশে আলো এসে পড়েছে ঘরে। কই, আকাশে তো মেঘ নেই। তবে শব্দটাকে অনুসরণ করে ঘরের এক কোণে এসে থামল সে। প্রদীপের কাঁপা কাঁপা আলোয় তামার কমণ্ডলটা চকচক করছে। তার মনে হলো শব্দটা যেন এর ভিতর থেকে আসছে। সে সেটা তুলে আলোর সামনে নিয়ে যায়। সত্যিই তো কিছু ফোঁটা যেন পড়ছে তার ভিতর। প্রদীপের আলো ঠিক গিয়ে পৌঁছাচ্ছে না কমণ্ডলটা শেষ পর্যন্ত, তবু আওয়াজটা নিশ্চিত এর ভিতর থেকেই আসছে। একবার উপরে তাকিয়ে দেখল কালুয়া, না, কিছু তো পড়ছে না ওপর থেকে। তবে এদিকে কমণ্ডলটা যেন একটু একটু করে ভারী হয়ে গেছে আগের চেয়ে। প্রদীপের আলোয় আরো কাছে নিয়ে গিয়ে দেখার চেষ্টা করলো সে। ভিতরে সত্যিই একটা তরল জমা হচ্ছে। তরলের স্তর বাড়তে বাড়তে সেখানে এসে পৌঁছালো যেখানে আলো পৌঁছাতে পারছে। কালচে থকথকে একটা তরল। আরো ভালো করে দেখার চেষ্টা করলো সে। তরলই, তবে সেটা ঠিক কালচে না, গাঢ় লাল। বুঝতে অসুবিধা হলো না ডাকাত কালুয়ার ওটা আসলে কি। ভয়ে হাত থেকে পড়ে গেল পাত্রটা। পাত্রটা থেকে লালচে তরল, কালুয়া জানে ওটা রক্ত, গড়িয়ে পড়ল মেঝেতে। গড়াতে থাকলো, গড়াতেই থাকলো। অবিরতভাবে সেই কমণ্ডল থেকে বেরিয়ে আসতে থাকে লাল তরল। ক্রমশ মেঝে গ্রাস করে ফেলে সে। কালুয়ার পায়ের পাতা ডুবে যায় সেই তরলের মধ্যে। সে প্রাণপণে দরজায় ধাক্কা দিতে থাকে, চেষ্টা করে ভেঙে ফেলার, কিন্তু পাতলা কাঠের তৈরি সেই ভঙ্গুর দরজাটা আজ বিন্দুমাত্র নাড়ানোর ক্ষমতা নেই তার। সে চিৎকার করে, কিন্তু কে শুনবে গভীর রাতে তার আর্তনাদ? তার অবস্থা যেন আজ কাঁচের শিশিতে আটকা পড়া ইঁদুরের মতো। তরলের স্তর এখন তার বুকের কাছ পর্যন্ত এসে গেছে। তীব্র আষ্টে গন্ধে গা গুলিয়ে ওঠে তার। প্রাণপণে চেষ্টা করতে থাকে দরজাটা ভেঙে ফেলার। একমাত্র প্রদীপটাও নিভে গেছে ততক্ষণে। অপার্থিব অন্ধকারের অতলে তলিয়ে যায় মাটির বাড়িটা। বাইরে চাঁদের আলোয় কুয়াশা ভেসে বেড়ায় স্বরের মতো। আর্তনাদ, দরজা ধাক্কার শব্দ একসময় থেমে যায়। জানলা দিয়ে দরজার ফাঁক দিয়ে চুইয়ে চুইয়ে বেরিয়ে আসতে থাকে লালচে গাঢ় তরল বাইরের দিকে। গভীর রাতে সেই গভীর নিস্তব্ধতা ভেঙে কারা যেন ফিস ফিস করে কথা বলে ওঠে হঠাৎ। কারা যেন একযোগে হেসে ওঠে খিক খিক করে। পরের দিন তার দলের লোক কালুয়াকে ঘরের মধ্যে দরজার কাছে মৃত অবস্থায় পায়। তার গোটা শরীর ফুলে দ্বিগুণ হয়ে গেছে, চোখ দুটো বেরিয়ে আসছে কোটর থেকে। সৈফুদ্দিনের নেতৃত্বে তারাই গোর দেওয়ার ব্যবস্থা করে কালুয়ার। সাতকুলে কেউ নেই তাই। কিভাবে মারা গেল সেই নিয়ে অল্প বিস্তর আলোচনা ছাড়া কেউই তেমন মাথা ঘামায় না।
গোড় দিয়ে তার দল জড়ো হয় তার বাড়ি। সৈফুদ্দিন ঘরের এক কোণ থেকে তুলে নেয় কমণ্ডলুটা, মনে মনে হাসে। কালুয়ার অবর্তমানে এখন সর্দার সে। তার আর কটা দিন চুপ থেকে আবার কাজে নামতে হবে তাদের। তারা নিজেদের মধ্যে আলোচনা করে চলে যায় যে যার বাড়ি। সৈফুদ্দিন কমণ্ডলুটা নিজের ঘরের এক প্রান্তে রেখে দেয়। ঘর থেকে যদি সে বেরিয়ে না যেত সঙ্গে সঙ্গে, তবে দেখতে পেত প্রদীপের মৃদু আলোয় দেওয়ালে একজনের ছায়া পড়েছে, এক কৃশকায় লম্বা মানুষের, যার মাথার পিছনে একটা লম্বা শিখা আছে আর সেটা নড়ছে সাপের মতো এদিক ওদিক।